দেখো, যেটার ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে। তো কাঠবিড়ালির কালকের ব্লাড টেস্টের রিপোর্টে কিছু বেরোয়নি। তো আজকের যে রিপোর্টটা বেরিয়েছে সেই রিপোর্টটা খারাপ বেরিয়েছে। এই যে এই মেডিসিন এগুলো চলছে এখন, ইঞ্জেকশান, এই জাস্ট স্লাইন দিয়ে গেল ওকে। এই যে সমস্ত মেডিসিন, ওরাল মেডিসিনগুলো এখন বন্ধ, এই যে স্লাইন চালানো হয়েছে সবে। ওই যে দেখো কাঠবিড়ালি, এমনি যে দিতে আসে তাকে ও দেখলে ভয়তে ঢুকে যায়। দেখো দেখো, আগে কাঠবিড়ালির আগের বছর মানে আগের বার যখন ফার্স্ট টাইম এই রোগটা হয়েছিল তখন দু তিনটে একসাথে হয়েছিল। তো এবারে ওই হিমোপোটোজোয়া যে রোগটা আছে তার মধ্যে যে হিমোপোটোজোয়ার মধ্যেও আবার এই রোগের 10টা ভাগ আছে। তো সেই 10টা রোগের মধ্যে কাঠবিড়ালির একটা হয়েছে। এটা সাধারণত গায়ে সাধারণত এদের যে পোকাগুলো হয়, তো সব পোকা নয়, কিছু পোকা আছে খুবই খারাপ। সেই পোকাগুলো যখন বাইটস করে মানে কামড়ায়, তখন ওই কামড়ানোর ওদের ওই পয়জনটা ব্লাডে মিশে গিয়ে সাধারণত এই রোগটা হয়। আর এই রোগটার সিমটম হচ্ছে গায়ে প্রচণ্ড জ্বর থাকবে, আর খাওয়া দাওয়ায় অনিচ্ছা হয়ে যাবে, মানে একদম খাওয়া দাওয়া আস্তে আস্তে ছেড়ে দেবে। আর এই যে সাধারণত এইটা আর ঠোঁটের ভেতর, হাতের নিচে এগুলো ফ্যাকাশে হয়ে যাবে আস্তে আস্তে, আর মুখ থেকে প্রচণ্ড স্মেল আসবে। এই যে এই রোগটার এগুলোই লক্ষণ। এটা সাধারণত ওই গায়ের যে পোকা আছে ওই পোকাগুলো কামড়ানোতেই এটা হয়। এই যে আজকে ওর প্রথম, আজকে মানে আজকে ওদের ওর প্রথম স্লাইন চললো, আবার মানে দিনে দুবারই চলবে, যেহেতু জ্বর, প্রচুর জ্বর আছে গায়ে, তো আবার ইভিনিংয়েও আবার একবার স্লাইন চলবে। এই কিছু মাস আগে এত কষ্ট করে ও বেঁচে উঠলো এই স্লাইন। হ্যাঁ, 25-26 বার আগের বার স্লাইন চলেছে, এই আবার শুরু হলো। কাঠবিড়ালির এক করার সিদ্ধান্ত নিলাম, আর দেখো উল্টো আর এক হয়ে গেল।